সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল লয়েরপুয়া উন্নয়ন খণ্ডের আট হাজার চারশো উনত্রিশ জন এবং পাথারকান্দির উন্নয়ন খণ্ডের সাত হাজার দুইশো বিয়াল্লিশ জন হিতাধিকারীকে চেক প্রদান। এই অর্থের উপযুক্ত ব্যবহার হলে তিনটি পর্যায়ে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা মোট পঁচাশি হাজার টাকা লাভ করবেন বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। শিলচর জেলা কংগ্রেসের নবনিযুক্ত পদাধিকারীদের নিয়োগপত্র প্রদান। শিলচরের রাহুল গান্ধীর কুশপুতুল পোড়াল বিজেপি। মুখ্যমন্ত্রী শহীদ বিএসএফ জওয়ান রাজীব নুনিয়ার পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করার কথা ঘোষণা। এবং শ্রীভূমি জেলার পাথারকান্দিতে বিজেপি মণ্ডল কার্যালয়ের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল লয়েরপুয়া উন্নয়ন খণ্ডের আট হাজার চারশো উনত্রিশ জনকে এবং পাথারকান্দি উন্নয়ন খণ্ডের সাত হাজার দুইশো বিয়াল্লিশ জন হিতাধিকারীকে চেক প্রদান। এই অর্থের উপযুক্ত ব্যবহার হলে তিনটি পর্যায়ে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা মোট পঁচাশি হাজার টাকা লাভ করবেন বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। রাজ্যের নারী সমাজকে সাবলীকরণের মাধ্যমে তাদের পরিবর্তনের বাহক হিসাবে গড়ে তোলার প্রয়াসের অংশ হিসাবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে পাথারকান্দি বিধানসভা এলাকার স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের চেক প্রদানের শুভারম্ভ করেন। গতকালের এই অনুষ্ঠানে পাথারকান্দি এলাকার পনেরো হাজার ছয়শো একাত্তরটি স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের দশ হাজার টাকার আর্থিক সহায়তার চেক প্রদান করা হয়। এর মধ্যে লোয়াইরপুয়া উন্নয়ন খণ্ডের আট হাজার চারশো উনত্রিশ জন এবং সাত হাজার দুশো বিয়াল্লিশ জন পাথারকান্দি উন্নয়ন খণ্ডের। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে লাভ করা এই দশ হাজার টাকা উৎপাদনমূলক কাজে ব্যবহার করে নিজেদের আর্থিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলা সহ পরিবারের অন্যান্য সদস্যদের এই কাজে সহায়তা করার আহ্বান জানান। তিনি বলেন যে মহিলারা এই অর্থ নিজেরাই কোনো উৎপাদনমূলক কাজে অথবা স্বনির্ভর কোনো গোষ্ঠীতে যোগ দিতে এই অর্থ যৌথভাবে কাজে লাগাতে পারেন। মহিলারা চাইলে এই অর্থ পরিবারের কোনো নিজস্ব ব্যবসাতেও কাজে লাগাতে পারেন, এই বলে তিনি মত প্রকাশ করেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বলেন যে উদ্যমিতা তহবিল প্রদান করার প্রক্রিয়া এখানেই সমাপ্ত হবে না। আগামী বছর রাজ্য সরকার এই দশ হাজার টাকার উদ্যমিতা প্রকল্পের অর্থ মহিলারা কিভাবে ব্যয় করেছেন সে সম্পর্কে একটি সমীক্ষা পরীক্ষা চালাবে এবং এই অর্থ যারা সঠিকভাবে ব্যয় করবেন তারা পুনরায় পঁচিশ হাজার টাকা পাবেন। ওই পঁচিশ হাজার টাকার বারো হাজার পাঁচশো টাকা রাজ্য সরকার এবং অবশিষ্ট বারো হাজার ব্যাংকের মাধ্যমে প্রদান করা হবে। তিনি বলেন যে এই পুঁজি সদ্ব্যবহার করলে সরকার পরবর্তী পর্যায়ে পঞ্চাশ হাজার টাকা প্রদান করবে। মুখ্যমন্ত্রী বলেন যে মোট তিনটি পর্যায়ে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা মোট পঁচাশি হাজার টাকা লাভ করবেন। প্রসঙ্গত, তিনি গতকালের প্রদেয় এই উদ্যমিতা প্রকল্পের অর্থ উৎপাদনমূলক কাজ ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার না করতে মহিলাদের প্রতি আহ্বান জানান। গতকালের প্রথম পর্যায়ের এই অর্থের উপযুক্ত ব্যবহার করলে পরবর্তী পর্যায়ে মহিলাদের দ্বিতীয় পর্যায়ের অর্থ অতি সহজে প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রী নিশ্চয়তা প্রদান করেন। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী বলেন যে আগামী সতেরো সেপ্টেম্বর থেকে অরুণোদয় তৃতীয় পর্যায়ে রূপায়ণের কাজ রাজ্য সরকার আরম্ভ করবে। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের এক হাজার দুইশো পঞ্চাশ টাকা করে প্রদান করা ছাড়াও রান্নার গ্যাস সিলিন্ডার ক্রয় বাবদে দুশো পঞ্চাশ টাকা করে সরকারি সহায়তা প্রদান করার ব্যবস্থা করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান যে আসাম রাজ্য সরকার আগামী পয়লা নভেম্বর থেকে রেশন কার্ডের মাধ্যমে বাজার থেকে কম দামে ডাল, চিনি এবং লবণ প্রদানের কর্মসূচি গ্রহণ করবে। মুখ্যমন্ত্রী ছাত্রছাত্রীদের সুবিধার্থে গ্রহণ করা নিযুত মইনা প্রকল্পের কথা উল্লেখ করে বলেন যে মাধ্যমিক পরীক্ষার্থীদের পুষ্টিকর খাদ্য ক্রয় করে সুবিধার্থে প্রতি মাসে তিনশো টাকা করে প্রদান করার কথা সরকার বিবেচনা করেছে। অপরদিকে শিলচর জেলা কংগ্রেসের নবনিযুক্ত পদাধিকারীদের নিয়োগপত্র প্রদান। শিলচর জেলা কংগ্রেস কমিটির নবনিযুক্ত পদাধিকারীদের মধ্যে নিয়োগপত্র প্রদান করলেন জেলা সভাপতি সজল আচার্য। গতকাল সোমবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অসম প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদিকা তথা শিলচর জেলা কংগ্রেস কমিটির সহ তত্ত্বাবধায়ক শরীফা রহমান, তৎসঙ্গে অসম প্রদেশ কংগ্রেস কমিটির সহসভাপতি শরীফুজ্জামান লস্কর, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির পিএসি সদস্য তথা প্রাক্তন মন্ত্রী অজিত সিং, শিলচর জেলা কংগ্রেসের প্রবীণ নেতা ও অন্যান্য বিশিষ্ট কর্মকর্তাবৃন্দ উপস্থিত থেকে নবনিযুক্ত পদাধিকারীদের উৎসাহ যোগান। সভাপতি সজল আচার্যর বক্তব্যে নবনিযুক্ত সকল কর্মকর্তাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বলেন, আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেসকে বিজয়ের লক্ষ্যে পৌঁছে দিতে সকলকে একযোগে নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে কাজ করে যেতে হবে। শিলচর জেলা কংগ্রেস কমিটি আশাবাদ ব্যক্ত করেছে, নতুন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাবৃন্দ দলের সংগঠনকে আরও শক্তিশালী ও গতিশীল করে তুলবেন এবং কংগ্রেসের নীতি আদর্শ জনগণের কাছে পৌঁছে দিতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাবেন। অপরদিকে মুখ্যমন্ত্রী শহীদ বিএসএফ জওয়ানের রাজীব নুনিয়ার পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করার কথা ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শহীদ বিএসএফ জওয়ানের রাজীব নুনিয়ার পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা আর্থিক সাহায্য প্রদানের কথা ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রীর হয়ে রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থ দলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাস গতকাল শহীদ রাজীব নুনিয়ার ঘরে উপস্থিত থেকে পরিবারের সদস্যদের একথা জানিয়েছেন। উল্লেখ্য, গত সাতাইশ আগস্ট কাছাড় জেলার উধারবন্দের দয়াপুর গ্রামের বাসিন্দা বিএসএফ জওয়ানের রাজীব নুনিয়া জম্মুর আখনুর সেক্টরে আকস্মিক বন্যায় প্রাণ হারিয়েছেন। সেজন্য আসামের মুখ্যমন্ত্রী শহীদ বিএসএফ জওয়ানের রাজীব নুনিয়ার পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করার কথা ঘোষণা করেছেন। অপরদিকে শিলচরের রাহুল গান্ধীর কুশপুতুল পোড়ালো বিজেপি। প্রধানমন্ত্রীর মাতৃদেবীকে জড়িয়ে অশালীন ভাষায় অপমান করায় রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করল বিজেপি। গতকাল সোমবার বিজেপির কাছাড় জেলা কমিটির উদ্যোগে শিলচরের রাজপথে এক বিক্ষোভ মিছিল বের করা হয়। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে তীব্র প্রতিবাদ জানিয়ে রাহুল গান্ধীর কুশপুতুল দাহ করা হয়। রাহুল গান্ধীকে তার মন্তব্য প্রত্যাহার করার দাবি জানিয়েছে জেলা বিজেপির কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা বিজেপির সভাপতি রূপম সাহা বলেন, প্রধানমন্ত্রীর মাতৃদেবীকে জড়িয়ে কেউ কুরুচিকর মন্তব্য করলে বিজেপি সেটা কোনোভাবেই মেনে নেবে না। গত আঠাইশ আগস্ট কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী ও তেজস্বী যাদব সহ বিরোধী মিত্রজোটের মন্তব্যের বিরুদ্ধে গতকাল গোটা দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টি মাঠে নেমে প্রতিবাদ করেছে। কংগ্রেসের নোংরা রাজনীতি দেশের জনগণ কখনোই মেনে নেবেন না। মানুষ কংগ্রেস দলকে এমনি দেশ থেকে বিসর্জন দিয়েছেন। কংগ্রেসের মিথ্যা অপপ্রচার ও কুৎসা রটানোর প্রচেষ্টা অত্যন্ত লজ্জাজনক বলে মন্তব্য করেছেন রূপম সাহা। কংগ্রেসকে কড়া হুঁশিয়ারি দিয়ে আগামীতে অশালীন মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন তিনি। এবং আজকের শেষ খবরটি, শ্রীভূমি জেলার পাথারকান্দিতে বিজেপির মণ্ডল কার্যালয়ের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল সোমবার বিকালে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শ্রীভূমি জেলার পাথারকান্দির মণ্ডল বিজেপির নবনির্মিত ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এদিন স্থানীয় দলের নেতাকর্মীদের ভিড়ে মণ্ডল কার্যালয় চত্বর যেন রূপ নেয় উৎসবের মেলায়। নবনির্মিত কার্যালয় উদ্বোধনের সঙ্গে সঙ্গেই দলীয় পতাকা উড়তেই মুখ্যমন্ত্রীর কণ্ঠে ধ্বনিত হল বার্তা, এই কার্যালয়গুলো শুধু ভবন নয়, এগুলি হোক ভ্রাতৃত্ববোধ জাগ্রত করার তীর্থস্থান, হোক মন্দিরের মতো পবিত্র। কার্যালয়ের উদ্বোধন উপলক্ষে আয়োজিত সভায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বিজেপি ও কংগ্রেসের নীতি আদর্শের মধ্যে রয়েছে আকাশ ও পাতাল ফারাক। কংগ্রেস আজও পরিবারতন্ত্রে বিশ্বাসী, গান্ধী পরিবারের নাম ছাড়া তারা কিছুই জানে না। অন্যদিকে বিজেপি কর্মকর্তাদের উপরে বিশ্বাস করে। আমাদের কাছে ভারত মাতা ভগবানের আসনে বিরাজমান, আর কংগ্রেসের কাছে গান্ধী পরিবারই তাদের ভগবান। তার কথায় বিজেপি পরিবারতন্ত্র নয়, কর্মকর্তা কেন্দ্রীয় দল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ যেমন ফুটে ওঠে, তেমনি বিজেপির প্রতিও এক ধরনের গর্ব ও আত্মবিশ্বাসে ধ্বনিত হয়। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান, কর্মকর্তাদের জন্য রাজ্যের প্রতিটি জেলায় এবং মণ্ডলে আধুনিক কার্যালয় গড়ে তোলা হয়েছে। এখন পর্যন্ত বিজেপির দুইশো বিশটি মণ্ডল কার্যালয় নির্মিত হয়েছে। পাথারকান্দির নবনির্মিত কার্যালয় উদ্বোধনের মধ্য দিয়ে সেই সংখ্যা দাঁড়ালো দুশো একুশ। মুখ্যমন্ত্রী আশাবাদ ব্যক্ত করেন, আগামী বিধানসভা নির্বাচনের আগেই এই সংখ্যা তিনশোতে পৌঁছবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভাষায়, আজকের দিনটি আমাদের দলের কার্যকর্তাদের জন্য স্মরণীয়, কারণ এই কার্যালয়গুলো হবে আগামী দিনের সংগ্রামের কেন্দ্রবিন্দু। এখান থেকেই জন্ম নেবে নতুন নেতৃত্ব, এখান থেকেই দলের ভিত্তি হবে আরও শক্তিশালী। গতকাল মুখ্যমন্ত্রী বিশেষভাবে প্রশংসা করেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মৎস্য, পশুপালন, ভেটেনারি ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে। তিনি বলেন, কৃষ্ণেন্দু পাল শুধু পাথারকান্দির নয়, সমগ্র বরাক উপত্যকার জন্য উন্নয়নের দিশারি হয়ে উঠেছেন। তার নেতৃত্বে এই অঞ্চল যে উন্নয়ন হয়েছে তা অভূতপূর্ব। তাই আগামী বিধানসভা নির্বাচনে এই আসনে প্রার্থী নিয়ে কোনো দ্বন্দ্ব থাকবে না, কৃষ্ণেন্দু পালই হবে আমাদের প্রার্থী। মুখ্যমন্ত্রী গতকাল মণ্ডল চত্বরে বেশ কয়েকটি মূল্যবান গাছের চারাও রোপণ করেন। পরিবেশ সংরক্ষণের গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, উন্নয়নের সঙ্গে সঙ্গে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করাও আমাদের দায়িত্ব। কার্যালয়ের আঙ্গিনা শুধু রাজনীতির কেন্দ্র নয়, হোক সবুজায়নের প্রতীক। মণ্ডল বিজেপির কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন কৌশিক রায়, বিধায়ক বিজয় মালাকার, জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন অসংখ্য দলীয় নেতা ও কর্মীরা। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সোমবার দিনটি কেবল একটি ভবন উদ্বোধন নয়, বরং ছিল বিজেপির রাজনৈতিক শক্তি, ঐক্য ও ভ্রাতৃত্বের প্রতীকী প্রকাশ। হাজারো কর্মীর কণ্ঠে এক সুরে ধ্বনিত হল, ভ্রাতৃত্বে আদর্শে সংগঠনে আমরাই নতুন অসমের পথ প্রদর্শক।